ধাবার হয়ে প্রথম শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোলে রয়েছে রাজাদা। প্রথম শট এবং গোল।
Wow, excellent, excellent, বিশ্বমানের
ভীম মান্ডি শট নিতে চলেছেন কিন্তু প্রথম শট জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে। শটে ভীম মান্ডি, গোলে রয়েছে রাকেশ। প্রথম শট এবং গোল।
और बात है क्या अंदाज है, गजब का शॉट है, जबरदस्त पावर विद the shot है, जबरदस्त पावर विद गजब का शॉट है, जबरदस्त पावर।
প্রথম শটে কিন্তু গোলটা করলো। প্রথম শটে কিন্তু গোলটা করলো। প্রথম শটে কিন্তু গোলটা করলো। তিন নম্বর শট, শটে রাজা এবং গোল। গোল করলো রাজাদা।
বল একবার বিশ্বমানের গোল ব্যাপার
তিন এদিকে রয়েছে নস্কর ধাবা ফুটবল টিম। খেলার ফলাফল তিন তিন রেজাল্টে শেষ হয়েছিল, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। বেশ কিছু আউটস্ট্যান্ডিং সেভ দিয়েছে কিন্তু রাকেশ দা।
by the team of Rajpur Naskar Dhaba, the shooter specialist Pritam.
এদিকে রয়েছে Jugnu sporting Topsia. তিন তিন রেজাল্টে শেষ খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে কিন্তু।
প্রতিপক্ষের গোল
প্রথম শট নস্কর ধাবার হয়ে প্রথম শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
এটা ঠিক নয়, যারা মাঠে প্রবেশ করেছে ঠিক নয়, একদম ঠিক নয়।
নস্কর ধাবার হয়ে প্রথম শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রাজাদা। প্রথম শট এবং গোল।
ওয়াও, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, বিশ্বমানের গোল।
গোল করলো কিন্তু প্রথম শটে।
क्या बेहतरीन प्लेसमेंट, इससे बेहतर पेनाल्टी देख नहीं सकती। पूर्वानुमान ক্ষমতা, মেন্টাল গেম,
দর্শক কিন্তু মাঠে ঢুকে গেছে।
স্কোর করে লিড বাড়িয়ে নিল রাজপুর নস্কর ধাবা।
জুগনু স্পোর্টিং ক্লাবের প্রথম শট, শটে ভীম, শটে ভীম, গোলে রয়েছে রাকেশ। ভীম মান্ডি শট নিতে চলেছেন কিন্তু প্রথম শট জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে। শটে ভীম মান্ডি, গোলে রয়েছে রাকেশ। প্রথম শট এবং গোল।
और क्या बात है, क्या अंदाज है, गजब का शॉट है, जबरदस्त power with the man, Bhim is the man, and गजब का शॉट है, जबरदस्त power with the man, shot है, जबरदस्त power with the man, Bhim is the man, acrobatic finish, trademark, nervous, sensational footballer, quality finish from a quality player.
প্রথম শটে কিন্তু গোলটা করলো। প্রথম শটে কিন্তু গোলটা করলো। প্রথম শটে কিন্তু গোলটা করলো।
So equalizer score.
Bhim কিন্তু গোলটা করলো প্রথম শটে। মারিও শটে আসছে কিন্তু।
Specialist, the foreigner legend star player as a stopper, Mario, the second shooter. প্রতিপক্ষের অনবদ্য গোলকিপার রাজা।
নস্কর ধাবার সেকেন্ড শট, শটে মারিও, গোলে রয়েছে গোলকিপার রাজাদা। দলের হয়ে কিন্তু প্রথম গোল করেছিল মারিও। নস্কর ধাবার হয়ে সেকেন্ড শট, শটে মারিও, গোলে রয়েছে রাজাদা। দেখা যাক কি হয়। সেকেন্ড শট মারতে চলেছে মারিও এবং গোল।
What a shot, class shot, incredible shot.
গোল করলো Mario.
इस बार कनेक्शन सही, क्विक क्लिनिकल, परफेक्ट, अच्छी प्लेसमेंट।
মারিও গোল করলো কিন্তু সেকেন্ড শটে। জুগনু স্পোর্টিং ক্লাবের সেকেন্ড শট, শটে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রাকেশ।
প্রতিপক্ষের গোলকিপার রাকেশ।
শটে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জুগনু স্পোর্টিং ক্লাবের হয়ে গোলে রয়েছে রাকেশ। দেখা যাক কি হয়। এবং গোল।
यस, इम्पोज किया, मैनिपुलेशन किया और गेंद को फिनिश किया दबंग स्टाइल में।
গোল করলো কিন্তু সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
ट्रिमेंडस शॉट, आउटस्टैंडिंग हिस्ट्री, दमदार शॉट, बाम्पर सेट, বিশ্বমানের গোল। গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল, গোলকিপারের চোখ রয়ে গেল বলে। Shooter by the team of Rajpur Naskar Dhaba.
Pumba শটে আসছে কিন্তু।
আর শটে আসছে বুম্বা, শটে বুম্বা, গোলে রয়েছে রাজাদা। আর নস্কর ধাবার হয়ে তিন নম্বর শট, আর তিন নম্বর শট নস্কর ধাবার হয়ে শটে বুম্বা, গোলে রয়েছে রাজাদা। কি হয় দেখা যাক, কি হবে, গোল হবে না সেভ হবে? রাজপুর নস্কর ধাবার তিন নম্বর শট, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু,
Yes, shot into the net. This is a master class, wonderful shot, cracker. Shot किया, लेफ्ट हैंड फिनिश, थोड़ा सा वेट किया और गेंद को फिनिश किया दबंग स्टाइल में।
গোল করলো বুম্বা তিন নম্বর শটে।
स्कोर खुल गेल जर्सी नंबर सिक्स বুম্বা।
যত সম্ভব গোলকিপার চেঞ্জ হয়ে যাবে, আর রাকেশ দার পরিবর্তে মিষ্টি গোলকিপার করতে চলেছে।
তো থার্ড শুটার রয়েছে team of Hooghly sporting club.
দেখা যাক কে আসছে শটে। আর রাজাদা শটে আসছে, কিন্তু শটে আসছে রাজাদা।
আমরা আবারও ঘোষণা রাখছি, কোনো শুটারকে ডিস্টার্ব বোধ করলে যদি রেফারি মনে করে রেড কার্ড পার রাজা
আর শট নিতে চলেছেন রাজাদা। আর রাজাদা শটে, আর গোলে রয়েছে মিষ্টি। আর রাকেশ দার পরিবর্তে কিন্তু মিষ্টি গোলকিপার করতে চলেছে। আর গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, গোলকিপার চেঞ্জ হয়ে গিয়ে রাকেশ দার পরিবর্তে মিষ্টি গোলকিপার করছে,
গোলকিপারের
মিষ্টি গোলকিপার করছে। শটে রাজাদা, তিন নম্বর শট, শটে রাজা এবং গোল, গোল করলো রাজাদা তিন নম্বর শটে।
অনবদ্য, আরো একবার বিশ্বমানের গোল, ব্রিলিয়ান্ট টেকনিক, ব্রিলিয়ান্ট এফোর্টস, অন্যতম দৃষ্টিনন্দন গোল, দর্শনীয় গোল।
এখনো কিন্তু একটি করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে,
গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে গোলের অপর প্রান্তে গোলের জালে বল ছুটিয়ে গোলকিপারের চোখ রয়ে গেল বলে আর বল জড়িয়ে গেল জালে।
এখনো কিন্তু একটি করে সাডেন ডেথ পদ্ধতির শট হবে।
ইকুয়ালাইজার স্কোর আরো একবার, goal number sixty six. So fourth shooter.
এইটা আসছে, বান্টি দাকে কিছু বলতে চাইছে।
Tiebreaker চলাকালীন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত কাছের সম্মানীয় সিআইসি রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির সম্মানীয় জনাব নজরুল আলী মন্ডল মহাশয়। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে কিন্তু, একদিকে goalkeeper একদিকে save দিতে চলেছে কিন্তু গোলকিপার রাজাদা, অপরদিকে শটে শট নিচ্ছে কিন্তু রাকেশ দা।
Goalkeeper Rajesh the fourth shooter, Rajpur Naskar Dhaba.
শটে রাকেশ দা, গোলে রয়েছে রাজাদা গোলকিপার। চার নম্বর শট, দেখা যাক, গোল হয়ে গেল, goal করলো রাকেশ দা চার নম্বর শটে।
অনবদ্য, আরো একবার পান্টিং like a greatest magical footballer. অনবদ্য, always performing under pressure, brilliant, positive, cool Finisher, dynamic sense of beauty, quality finish পাবে quality player Rakesh.
এটা আসছে কিন্তু, কেইটা শটে আসছে,
So fourth shooter, who is the shooter by the team of Jugnu Enterprise Topsia.
shot কেইটা শট করতে যাচ্ছে,
The shooter specialist, foreigner legend player, Aita.
আর কেইটা শট করতে যাচ্ছে কিন্তু। চার নম্বর shot Jugnu sporting club তপসিয়ার হয়ে, আর গোলে রয়েছে মিষ্টি গোলকিপার।
Score করতে পারলে স্কোর level, অন্যথায় পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে রাজপুর নস্কর ধাবা।
আর শেষ শট চার নম্বর শট জুগনু স্পোর্টিং ক্লাব তপসিয়ার হয়ে, শটে কেইটা, আর গোলে রয়েছে মিষ্টি গোলকিপার।
লাইট অফ করতে হবে। Yes, thank you so much, electrician
গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে এবং সেভ করলে তাহলে কিন্তু
Roni.
Naskar dhaba কিন্তু জিতে যাবে। দেখা যাক কি হয়। আর শেষ শট চার নম্বর শট, শটে কেইটা, গোলে রয়েছে মিষ্টি। যদি গোল করে খেলা টসে চলে যাবে এবং গোল বলতে বলতে খেলা টসে চলে গেল, খেলা টসে চলে গেল।
Yes, out of syllabus question, eight number side, missing the side, two or die.
এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে,
Multinational player, Ishan के खिलाड़ी बाबर शेख काइटा, কোয়ালিটি ফিনিশ পাবে কোয়ালিটি প্লেয়ার।
খেলা কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
তো গোল নাম্বার সিক্সটি এইট। তো টসের মধ্যে দিয়ে খেলা নিষ্পত্তি হবে।
হয়েছে জুগনু স্পোর্টিং ক্লাব তপসিয়া, টাইব্রেকারে চারটে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু চারটে করে গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। অপরদিকে রয়েছে নস্কর ধাবা ফুটবল টিম, তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। টাইব্রেকারে চারটে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু চারটে করে গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে, দেখা যাক কোন দল জেতে। হ্যাঁ, একটাতে ফিফা
কয়েন দেওয়া হয়েছে এবং কাগজে লেখা রয়েছে
ফিফা হয়েছে, ফিফা হয়েছে,
টসের মধ্যে দিয়েই খেলা নিষ্পত্তি হবে। আমরা দেখছি টস পর্ব চলছে, দুটো কাগজ দেওয়া রয়েছে, যার হাতে উঠবে ফিফা সেই টিমটি জয়লাভ করবে।
ফিফা ফিফা পড়েছে। আর দুটো দুজনে দুটো চিরকুট দুজনে দুটো চিরকুট তুলে নিচ্ছে কিন্তু যার যার হাতে ফিফা উঠবে সেই টিম কিন্তু জয়ী ঘোষণা হবে।
নিশানটা কয়েন উঠে গেছে, শেষ পর্যন্ত যেতে পারবো না।
যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনাল প্রবেশ করবে।
হ্যাঁ, যে টিম নস্কর ধাবা কিন্তু সেই ফাইনালে প্রবেশ করলো, সেই ফাইনালে প্রবেশ করলো কিন্তু নস্কর ধাবা ফুটবল টিম।
আমরা পরাজিত টিমের একজন অফিসিয়াল এবং এই খেলার ম্যান অফ the match আমরা ডেকে নেব।
নস্কর ধাবা কিন্তু সেই ফাইনাল ম্যাচে প্রবেশ করলো।